দুনিয়া ক্ষণস্থায়ী, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়ার জীবনে তোমরা প্রভাবিত হও, দুনিয়ার ভিতরে তোমার জীবনকে ঢেলে ঢেলে সাজাও। তোমার ঘরে ঢুকলে মনে হয় না যে তুমি দুনিয়া থেকে চলে যাবা, তোমার ঘরে ঢুকলে মনে হয় না তুমি দুনিয়া থেকে চলে, তোমার তাকাব্বুর, অহংকার, দিমাগ, হিংসা দেখলে মনে হয় না যে তুমি কবর জগতে যাবা, মাটির তলে যাবে, মনে হয় না, মনে মনে হয় না। তাহলে তুমি কি ফাহমিয়ত অর্জন করলা, কি সমঝদারি অর্জন করলা? এই যে দ্বীনের বুঝ কারা পায়? আল্লাহ এবং আল্লাহ রাসূলের মারিফাত কারা পায়? যারা দ্বীন নিয়ে চিন্তা গবেষণা করে, যারা দ্বীন নিয়ে ফিকির করে। কিন্তু আপনার আবার হাকিকত তো এমন, ফ্যামিলি নিয়ে ফিকির করি, ঘরের গরুটা নিয়ে ফিকির করি, মুরগি নিয়ে ফিকির করি, হাঁস নিয়ে ফিকির করি, কিন্তু দ্বীন নিয়ে ফিকির করি না। নাউজুবিল্লাহি মিন জালিক। মিথ্যা কথা বললাম নাকি ভাই? একটা হাঁসের কি রোগ হয়েছে, এই রোগ সারানোর জন্য আমি কত ফিকির করি, মুরগির রোগ সারানোর কত ফিকির করি, ঘরের পাশের গাছের জন্য কি ফিকির করি, কিন্তু আপনার আমার অন্তরের ভিতরে যে রোগ ভরা, আপনার আমার অন্তর যে পচে গলে শেষ হয়ে গিয়েছে, ওই অন্তরের খবর রাখি মুসলমান? মুসলমান আমাদের সমাজে অনেক হাজি আছে কাফের। কেমন কথা একটু সহজ হজ করছে, বুঝা যাইবে তখন তার সাথে কথা বললে যে ইসলামের শেয়ারই মানে না, ইসলামের পর্দা অস্বীকার করে। কি এমন লোক আছে কি নাই? ইসলামকে নিয়ে কটূক্তি করে হাজি সাহেব। সে কি মসজিদ কমিটির সভাপতি, কমিটির সভাপতি, হুজুর ভালো লাগে না, মুহাম্মাদের আদর্শ ভালো লাগে না, কোরআনের আয়াত ভালো লাগে না, কোরআনের মাহফিল ভালো লাগে না, ভালো লাগে সে মসজিদের সভাপতি হওয়ার যোগ্য? হ্যাঁ, দেখেন এমন সভাপতিও আছে মসজিদের সভাপতি শুধু কাফের। একটা জিনিস মনে রাখিয়েন যে মুসলমান নাম হইলেই মুসলমান হওয়া যায় না, মুসলমান নাম হইলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান নামের নাম না, কাজের নাম রে ভাই। মুসলমান নামের না, কামের নাম। কিন্তু আমরা এখন বর্তমানে নামের মুসলমান, কামের মুসলমান না। ভাই আমার ছাড়া মুসলমানের এই জিন্দিগির কোনো দামই নেই। মানুষ এটাই বুঝে না। আজীব হালত, আজীব তামাশা যে মানুষ এই দুনিয়ার ভিতরে তামাশার ভিতরে লিপ্ত আছে, দুনিয়া নিয়ে খেলা করে, কিন্তু এটা বোঝে না আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর মারিফাত পাওয়ার জন্য। কিসের জন্য? আল্লাহর পরিচয় পাওয়ার জন্য। আল্লাহর রাসূলের পরিচয় পেয়ে রাসূলের রঙে নিজেকে রঙিন করার জন্য। কিন্তু দেখেন আফসোস কি বাত হয় যে আমি আপনি আল্লাহর রাসূলের রঙে রঙিন হতে চাই না।
যদি কোনো ব্যক্তি আল্লাহর রাসূলের রঙে রঙিন হয়, তাকে কটূক্তি করি, তাকে হেয় প্রতিপন্ন করি, মানুষ বলতেই ভুল ভাই, আমি হুজুর আমার ভুল হবে না, এ হবে কি হবে না, আমি ইমাম সাহেব আমার ভুল হবে না। এই জন্য বলছে যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। কাকে? পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।